আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা ভিডিওতে যে জায়গাটি দেখতে পারতেছেন এটা বগুড়া শহরে, বগুড়া শহরের অদূরেই আপনার TMSS medical college and হাসপাতাল হিসেবে পরিচিত। তো আমাদের উত্তরবঙ্গে একটা হচ্ছে জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়া এবং রংপুর মেডিকেল কলেজ রংপুর। এই দুইটা মেডিকেল কলেজেই সবথেকে বেশি রোগীর চাপ থাকে। আর ওইদিকে পাশাপাশি আপনার রাজশাহীতেও অনেকে চিকিৎসা করে, আবার সেরকম সিরিয়াস হলে ঢাকাতে যায়। তো রংপুর এবং বগুড়ার এই দুইটা সরকারি হাসপাতাল বাদে বা এই মেডিকেল কলেজ হাসপাতাল বাদেও বগুড়াতেই আরেকটি বেসরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল রয়েছে, সেটি আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক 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 রুগী আসে। এখানেও আপনার বলতে গেলে রংপুর বিভাগের গাইবান্ধা, দিনাজপুর এবং রংপুরেরও বেশ কিছু উপজেলার লোকজন এখানে চিকিৎসা নিতে আসে। পাশাপাশি বগুড়া জেলা, সিরাজগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, এমনকি আপনার দেশের অন্যান্য জায়গা থেকেও অনেক সময় রোগীরা চলে আসে এখানে চিকিৎসা নিতে। তা আপনারা হয়তো অনেক কিছু দেখতে পারতেছেন ভিডিওর ভিতরে, এই যে একটা গোল আকৃতির দেখতেছেন, আসলে এটা কিন্তু পুরো হাসপাতাল গোল আকৃতির না, শুধুমাত্র ভেতরেই গোল আকৃতির এই শেপ বা ডিজাইনটি প্রদান করা হয়েছে। বাইরে থেকে কিন্তু গোল আকৃতির মতন না, বাইরে থেকে আসলে আকৃতিটা আসলে কেমন আমি নিজেও বলতে পারতেছি না, তবে বাইরে থেকে কিন্তু এটা গোল বোঝা যায় না, ঠিক আছে। তো এটা প্রায় আঠারো তলা বা আঠারো তলা বা উনিশ তলা সমমানের একটা সুউচ্চ ভবন। তো বাইরে থেকেও কোনো একদিন ভিডিও করে দেখাবো যে বাইরে থেকে কেমন দেখায়। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।